নমস্কার বন্ধুরা, Maa Laxmi Land and Home Sale আপনাদের আরও একবার স্বাগত। আজকে যে ল্যান্ডটি দেখাচ্ছি সেটি চারদিকে বাউন্ডারি ওয়াল সম্পূর্ণ ফিনিশিং করা রয়েছে এবং সোনারপুর টু kalikapur, মানে নাটাগাছি টু kalikapur যে রোডটি গেছে সেখান থেকে বাই রোড হয়ে একটা ঢালাই রাস্তা ঢুকেছে, সেখানে আপনারা সম্পূর্ণ 3 কাঠা পরিমাণ ল্যান্ড পেয়ে যাচ্ছেন। তার মধ্যে কলম তোলা স্ট্রাকচার করা রয়েছে, আপনাদেরকে পুরো সম্পূর্ণ ভিডিও দেখিয়ে দেবো। তাছাড়া বাদবাকি যা দাম দর হয় সব ভিডিও শেষে বলে দেবো। চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক।
এই রোডটি আপনাদের kalikapur স্টেশনে গিয়ে ডাইরেক্ট কানেক্ট হয়েছে। আর এটি হচ্ছে আপনাদের প্রপার্টিটি যেটি আপনাদের দেখাবো। আর উল্টো দিকে যে রাস্তাটি গেছে সেটি আপনাদের নাটাগাছি বাইপাসে, মানে নাটাগাছি থেকে কালিকাপুরে যে রাস্তাটি আছে সেই রাস্তায় গিয়ে কানেক্ট হচ্ছে। এবং সেখান থেকে 5 মিনিট হাঁটলে সোনারপুরে যাওয়ার যেই বাইপাস ঘাসিয়ারা হয়ে গেছে সেই রাস্তায় আপনারা পৌঁছে যাবেন এবং অটো ধরে আপনারা সোনারপুর স্টেশনও এখান থেকে অ্যাক্সেস করতে পারেন। আর kalikapur সবথেকে কাছের স্টেশন দেখতে পাচ্ছেন, লোহার গেট দিয়ে এন্ট্রান্সটা করা রয়েছে। তাছাড়া এমনি টেম্পোরারি ঘরও করা রয়েছে আপাতত, এবং স্ট্রাকচার যেটি হয় আপনাদের পিলার তোলা সব কিছু করা রয়েছে, কলম তোলা। তো আপনাদের সম্পূর্ণ ভিডিওটি দেখুন আপনারা, তারপরে দাম দর বলে দেবো। তো দেখিয়ে দিই এখান থেকে বাউন্ডারিটি জমিটির, এই সাইড থেকে আপনাদের বাউন্ডারিটি পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন। এবং পাশে একটি মন্দিরও করা রয়েছে, মন্দিরটিও আপনাদের একবার দেখিয়ে দিই ভালো করে। তো এটি হচ্ছে মন্দির, সম্পূর্ণ পাথর বসানো সুন্দর মন্দিরটি করা রয়েছে বাড়ির একদম মুখে, দেখতে পাচ্ছেন সুন্দর করে বানানো রয়েছে মন্দিরটি। আর এটি হচ্ছে গেট, আর ভেতরটা একবার আপনাদের দেখিয়ে দিই, ভেতরেও সম্পূর্ণ পাথরের কাজ করা রয়েছে। তো যারা চ্যানেলে নতুন আছেন, এরকম প্রপার্টির আপডেট চান কম দামে, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক করে দেবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন যদি কারোর এরকম প্রপার্টির নিড থাকে তাদের সাথে। তো এই যে ঘরটি দেখছেন এটি আপনারা টেম্পোরারি থাকতে পারেন এতে। আর পিছন দিক থেকে আপনাদের যে কলম তোলা স্ট্রাকচারটি করা রয়েছে ওটি আপনারা থেকে এখানে ফিনিশ করিয়ে নিতে পারেন, নিজের মনের মতো বাড়ি তৈরি করতে পারেন। সম্পূর্ণ জমিটি এখানে আপনারা 3 কাঠার বেশি পেয়ে যাচ্ছেন এবং নিচের দিকে একদম পুরো সিমেন্টের যে এগুলো করা রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন মাটিতে ঘাস ফাস নেই, সমস্তটাই সিমেন্ট দিয়ে রাব ঢালাই করা রয়েছে। আর এটি হয়েছে আপনাদের সাবমার্শাল, এখানে আপনারা মোটর বসিয়ে ট্যাঙ্কগুলি লাগাতে পারেন। তো এখানে বোরওয়েল করা রয়েছে। আর এই যে পিলারগুলি দেখতে পাচ্ছেন চারিদিকে কলমের যে পিলার সেগুলো এখানে তোলা রয়েছে, দেখতে পাচ্ছেন চারিদিকে তোলা রয়েছে। তো এগুলো আপনারা ফিনিশিং করিয়ে বাড়ি তৈরি করে নিতে পারেন। বনেরটা যেটা আছে সেটা আপনাদের সম্পূর্ণ ফিনিশিং করা এবং প্ল্যান রেডি আছে। আপনারা জমি কিনলে যে প্ল্যানটি করা হয়েছিল সেই প্ল্যানটিও আপনাদেরকে দিয়ে দেওয়া হবে। দেখতে পাচ্ছেন এই যে সামনের বাড়িটি, এটার আপনারা এখানে টেম্পোরারি থেকে এই কাজগুলি করিয়ে নিতে পারেন। তো সম্পূর্ণ 3 কাঠার বেশি জমি রয়েছে, হাইল্যান্ড জমি, এবং যেই জমির এক্সট্রা পার্টগুলো রয়েছে সেখানে সিমেন্ট দিয়ে ভালো করে আপনাদের ঢালাই করে দেওয়া রয়েছে। দেখতে পাচ্ছেন কোনো ঘাস টাস নেই জমিটির মধ্যে। আর গাছ অনেকগুলি পেয়ে যাচ্ছেন আপনারা জমিটির মধ্যে। আম গাছ রয়েছে দুটি, আর একটি এখানে দেখবেন তুলো গাছ সামনের দিকে রয়েছে, এই গাছটি তুলো গাছ, এখানে শিমুল তুলোর। আর এখানে ট্যাঙ্ক ফ্যাঙ্ক করা রয়েছে। বাকি এখানে এই আপনাদের যে ওয়াশরুমটি পাচ্ছেন সেটি আপনাদের সম্পূর্ণ ফিনিশিং করা, সেটি একবার আপনাদের দেখিয়ে দিই।
যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এরকম ভিডিও পাওয়ার জন্য। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ফিনিশিং করা বাথরুমটি। তো আপনারা যদি এসে টেম্পোরারি থাকতে চান ওই বাড়িটি ইউজ করে থাকতেও পারেন এবং আস্তে আস্তে যদি টাকা কম থাকে এটি ফিনিশিং করিয়ে নিতে পারেন থেকে থেকে। চারিদিকে দেখতে পাচ্ছেন বাউন্ডারি ওয়াল করা রয়েছে এখানে, জমিটি চারদিকেই বাউন্ডারি ওয়াল সুন্দর করে করা। 3 কাঠার একটু বেশি রয়েছে জমিটি, একদম হাইল্যান্ড দেখতে পাচ্ছেন, আর সম্পূর্ণটাই রাব ঢালাই করা রয়েছে। এবার জমির দাম দর কী রয়েছে দেখে নেওয়া যাক।
এবার আপনাদেরকে লোকেশনটি বলে দিই। যদি আপনারা kalikapur স্টেশন থেকে আসেন তাহলে আপনার 10 থেকে 12 মিনিট লাগবে হেঁটে আসতে। যদি আপনারা সোনারপুর দিয়ে আসেন তাহলে নাটাগাছি আপনাদেরকে নামতে হবে অটো করে, এবং সেখান থেকে পায়ে হেঁটে মাত্র 10 মিনিটে আপনারা এই লোকেশনে পৌঁছে যাবেন। তো সম্পূর্ণ জমিটির দাম কলমতলা বাড়ি সমেত 13 লক্ষ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। যদি পছন্দ হয় অবশ্যই নিচে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, তখন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।